প্রাথমিক শিক্ষার ভবিষ্যৎ কি আরও কঠোর সময়সূচির দিকে যাচ্ছে? আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস উপলক্ষে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ে সাপ্তাহিক ছুটি দুদিন থেকে একদিনে নামিয়ে আনার সহজ কাজ নয়, কারণ সব স্তরে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় ছাড়া এ ধরনের সিদ্ধান্ত কার্যকর হবে না। তিনি বলেন, একজন শিক্ষক শিক্ষার্থীকে কতটুকু সময় দিতে পারছেন সেটাই আসল বিষয়। অথচ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে স্কুল খোলা থাকে মাত্র একশো আশি দিন। ফলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। তাই অপ্রয়োজনীয় ছুটি কমানোর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যৌথভাবে কাজ চলছে। ছুটি কমানোর প্রসঙ্গে তিনি জানান, আপাতত লক্ষ্য ক্যালেন্ডারে থাকা অতিরিক্ত ছুটি কমানো। তবে সাপ্তাহিক বন্ধ দুদিন থেকে একদিনে নামাতে হলে সব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে হবে। পাশাপাশি শিক্ষকদের নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট করার দাবিও সরকারের বিবেচনায় আছে। প্রশ্ন উঠছে, ছুটি কমানো হলে শিক্ষার্থীরা কি সত্যি মানসম্মত শিক্ষা পাবে, নাকি বাড়তি চাপের মুখে পড়বে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।